বিষয় পলিটিক্যাল সায়েন্সের গণজ্ঞাপনের সমাজবাদ। এই গণজ্ঞাপনের সমাজবাদ প্রসঙ্গে বলতে 1972 সালে ডেনিস ম্যাকুইল তার Towards a Sociology of Mass Communications বইতে এই গণজ্ঞাপনের বেশ কিছু বৈশিষ্ট্য দিয়েছে। তাই আজকের আলোচনা গণজ্ঞাপনের সমাজবাদের বেশ কিছু বৈশিষ্ট্য। তো এই বৈশিষ্ট্য প্রসঙ্গে বলি, এই যে গণজ্ঞাপনের যে বৈশিষ্ট্য, এই প্রক্রিয়ায় সাধারণভাবে জটিল সামাজিক প্রতিষ্ঠানের জন্য এটা প্রয়োজন হয়। আর এই গণজ্ঞাপন, এই প্রক্রিয়াটা বিপুল পরিমাণে শ্রোতা বা দর্শকের উদ্দেশ্যে ব্যবহৃত হয়। আর গণজ্ঞাপনের বিষয় সমাজে সবার কাছে প্রেরিত হয় অপ্রত্যক্ষভাবে, অর্থাৎ ইনফরমালি। আর দর্শক বা শ্রোতা সবসময় বহুমাত্রিক বৈচিত্র্যময় সমাজে বিভিন্ন অবস্থানে বাস করে এবং সংস্কৃতির প্রশ্নেও তারা নানান ধরনের মত পোষণ করে। আর এছাড়াও বৈশিষ্ট্য হিসেবে বলি যে গণমাধ্যম বিভিন্ন দূরত্বে বসবাসকারী ভিন্ন প্রকৃতির মানুষের সঙ্গে একই সময়ে সংযোগ এবং সম্পর্ক স্থাপনে পারঙ্গম। আর এছাড়াও জ্ঞাপনকারী এবং শ্রোতার মধ্যে সম্পর্ক দুজনের জ্ঞাতার্থে রচিত হয়, অর্থাৎ জনসাধারণ অর্থাৎ পাবলিক তার জ্ঞাপনকারীকে চেনে এবং জ্ঞাপনকারীও কাদের উদ্দেশ্যে বার্তা জ্ঞাপিত হচ্ছে সেটাও জানে। যদিও ব্যক্তিগতভাবে সমস্ত জনসাধারণকে জানা কিন্তু একেবারেই সম্ভব নয়। এছাড়াও বৈশিষ্ট্য হিসেবে আরও বলি যে গণজ্ঞাপন প্রক্রিয়ায় দর্শক বা শ্রোতা সেই বিশেষ আধুনিক সমাজের মধ্যেই বিশিষ্ট ইউনিকুইক কোনো একটি সাধারণ সমষ্টিগত স্বার্থে সমাজে বসবাসকারী ব্যক্তিবিশেষ একত্রিত হয় এবং সেখানে সাধারণভাবে জনসাধারণের উদ্দেশ্যে সাধিত হয়। যদিও ব্যক্তিগত ক্ষেত্রে জনসাধারণ একে অন্যের কাছে নিতান্তই অপরিচিত। তো এইভাবে এই বৈশিষ্ট্যগুলো আছে, দেখো এইভাবেই দিলাম। এটা হচ্ছে গণজ্ঞাপনের সমাজবাদ প্রসঙ্গে আজকে তোমাদের যেটা দিচ্ছি, এটা পলিটিক্যাল সায়েন্সের অনার্সের ক্ষেত্রে প্রযোজ্য, এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তো গণজ্ঞাপনের সমাজবাদ।
দেখো, এইভাবে দিয়ে দিচ্ছি। এখানে 1980-তে কুয়ালালামপুরে আয়োজিত ইউনেস্কোর একটা বিশেষ সম্মেলন হয়েছিল, সেখানে বেশ কিছু নীতিও গৃহীত হয়েছিল, এগুলোও তোমরা দিয়ে দেবে। আর এছাড়াও জ্ঞাপন প্রক্রিয়া একাধারে জাতির বা সমাজের সন্তুষ্টি সত্তার বিকাশে সহায়ক হয় এবং সামাজিক ঐক্য প্রতিষ্ঠার ক্ষেত্রে মূল চালিকা শক্তি হবে। আর এছাড়া সমাজে গণতান্ত্রিক পরিবেশ সুরক্ষার প্রধান হাতিয়ার হিসেবে ব্যবহৃত হবে। এই সমাজে তথ্য এবং বার্তা বহুমুখী হবে, যার ফলে গণমাধ্যম থেকে জনসাধারণ বা এর বিপরীত প্রক্রিয়া দুই সুষমভাবে সাধিত হবে। এইভাবে তোমরা দিয়ে দেবে। তাই আজকের আলোচনা হলো গণজ্ঞাপনের সমাজবাদ। এটা একটা পলিটিক্যাল সায়েন্সের অনার্সের একটা বিশেষ টপিক।